Hello students, welcome back to my channel Twin Physics. Title thumbnail দেখে বুঝতে পেরেছো যে আজকে একটা নতুন book review হতে চলেছে, নতুন বই এবং সব থেকে ডিমান্ডেবল বই, যেটা তোমাদের মধ্যে থার্ড সেমিস্টার থেকে আমি দেখতে পেয়েছিলাম যে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু আমাকে এটা রিকোয়েস্ট করেছিলে এবং আমাকে ওপিনিয়ন দিয়েছিলে যে স্যার ray Martin solution করান। এটা হচ্ছে বিষয়। তো থার্ড সেমিস্টারে যেহেতু পরীক্ষা খুব সামনে ছিল এবং সময়টা অনেক কম ছিল এবং তার সাথে সাথে ভিডিওগুলো বানাতেও অনেকটা কিন্তু সময় লাগছিল, কারণ সেখানে মাত্র 1 ঘন্টার মধ্যে তোমাকে 35 কোয়েশ্চেন্স করতে হবে, আমাকেও করতে হবে, আমি করতে পারলে তবে তো তুমি করতে পারবে বা তোমরা করতে পারবে। তো যে কোনো book review আমার জেনারেলি বইটা থেকে শুরু হয়, এটাই বইটা। তো বইটা থেকে শুরু হয়। আজকে বইটার রিভিউ তো দেবই, খুলে দেখাবো বইটা কীরকম কি আছে না আছে, প্রত্যেকটা জিনিস ডিটেলসে আলোচনা করবো যেমন এতদিন অবধি করে এসেছি। আজকে জিনিসটা একটু আলাদাভাবে করলাম, কারণ বইটাই একটু আলাদা। এই বইটা সব থেকে ডিমান্ডেবল বই এবং এই বইটার সেই রকম কিছু খারাপ বা সেই রকম কিছু ভুল এখনো অবধি পাইনি, টুকিটাকি কিছু বাদ দিয়ে। বাদ বাকি প্রশ্ন বিচিত্রা উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের যে বই ray Martin থেকে, সেটা অবশ্যই একটা স্টুডেন্টের বহু পছন্দের একটা বই এবং বহু জনপ্রিয় একটা বই। মানে আমি যখন বারবার আমি ফোন করে খবর নিয়েছিলাম যে বইটা এসছে কিনা না কিনা, তো প্রত্যেকবারই কিন্তু আমি একটা জিনিস পাচ্ছিলাম, সেটা হচ্ছে যে ray Martin এসেছে। মানে আমি তো দুবার গিয়ে পরও ঘুরে এসেছি, আমাকে দিয়ে দিয়েছিল সহায়িকা রেফারেন্স বুক, ফিজিক্সের রেফারেন্স বুক। তো আমার হয়তো বলতেও কিছু প্রবলেম হয়েছিল বা ওনারা বুঝতেও কিছুটা প্রবলেম করেছিলেন হয়তো, maybe I am not sure about it, but হ্যাঁ প্রবলেম তো একটা হয়েছিল। তো যাই হোক, আফটার অল বইটা পেয়েছি, বইটা ডিটেলসে আলোচনা করব, তো তোমরা তাড়াতাড়ির মধ্যে স্ক্রিনে এসো আর চলো দেখাচ্ছি বইটার রিভিউ কীরকম আছে, তারপর কিছু আরও আলোচনা রয়েছে সেই বিষয়টা আবার দেখবো। চলো এবার দেখো যে ray Martin এই প্রশ্ন বিচিত্রা বইটা সেটা কীরকম কি এবং বইটার ভেতরে কি আছে সেই প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখো এখানে প্রথমে যে নোটিশগুলো দিয়েছিল উচ্চ মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ থেকে, তো সেই নোটিশগুলো ওনারা কিন্তু মেনশন করেছেন কত কি কত ডেটা কি না, এবং খুবই ভালো বইটা করেছে। মানে আমি প্রথমেই বলছি খুবই ভালো বইটা করেছে, কোনো আপত্তিজনক এখনো পর্যন্ত পেলাম না। এবার যদি ভেতরে কিছু যদি পাই সেটা যখন পড়াবো তখন বুঝতে পারবে। তো এখানে কিছু কৃতি ছাত্রছাত্রীদের নাম দেওয়া আছে, তাদের পজিশন দেওয়া আছে, কারা কি কি করেছে না করেছে। প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 এবং ফোর্থ সেমিস্টারের ওপরে সায়েন্টিফিক সাজেশন দেওয়া আছে। এখানে স্ক্যান করো, সলিউশন দেখো, সলিউশনেরও জায়গা দিয়েছে। আর question structure, latest question structure, latest question structure মানে হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের একটা করে অথবা থাকবে, সেই জিনিসটাও এনারা মেনশন করেছেন এবং মেনটেন করেছেন। এটা খুবই ভালো লেগেছে আমার, বলবার মতো কিছু না। সাইড থেকে দেখলে এইভাবে দেখতে পাবে ray Martin সেমিস্টার 4 2026 হেরি ফেরি। এবার এনাদের আর কি কি বই রয়েছে, যেমন পদার্থবিদ্যার একটা বই রয়েছে ক্লাস 11-এর মেবি এটা হলো, এখানে কি দিয়েছে 5000 প্লাস কোশ্চেন্স রয়েছে হলো। ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের উপর একটা বই করেছে, যেই নিট তার উপর একটা করেছে, ফিজিক্সের পদার্থবিদ্যা বিচিত্রা একটা করেছে, হয়েছে। এগুলো রেফারেন্স বুকগুলো করেছে কিন্তু রসায়নের উপরে যেই মেন্সের দিয়েছে, তোমার নিটের দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের দিয়েছে, বইগুলো বেশ কিন্তু কালারফুল করেছে, বেশ কালারফুল করেছে। এবং রায়মার্টিনের এটা একটা স্বভাব বলতে গেলে, ভালো, বিষয়টা খুব অ্যাট্রাক্ট করে ছেলে মেয়েদেরকে। যাই হোক, এই বিষয়টা কিন্তু ওনারা উল্লেখ করেছেন। যাই হোক, high flyers digital text book, digital text book, okay, no problem. তো প্রথম যে ছবিটা যেরকম দেওয়া আছে, ray Martin 60-60 প্র্যাকটিক্যাল, 60-60 যে বইটা সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল বইটা, প্র্যাকটিক্যাল বইটা 60-60 আছে। একজন থার্ড সেমিস্টারে একজন আমাকে বলেছিল 60-60 বই থেকে স্যার অনেকটাই কমন পাওয়া গেছে। তো 60-60 বই তো ভাই প্র্যাকটিক্যাল বই, তাহলে এটা কি করে তোমাদের ইয়ে হচ্ছে কে জানে ছেলেটা কি বলতে চাইছিল। যাই হোক, আমি বুক রিভিউটা কমপ্লিট করি। নতুন প্রশ্ন কাঠামোর আঙ্গিকে প্রশ্ন বিচিত্রা সেমিস্টার 4, নতুন প্রশ্ন যেভাবে আছে, যা রকম আছে, এই যে নোটিফিকেশন নাম্বার দিয়ে ওনারা মেনশন করেছেন, ক্লাস 12-এর সেমিস্টার 3-তে এই ধরনের প্রশ্ন হবে, শুধুমাত্র এমসিকিউ বেসড, হেরিফেরি ডেসক্রিপটিভ টাইপ, এছাড়া সমস্ত এইসবগুলো কিন্তু করেছে। সায়েন্সের বিভিন্ন সাবজেক্টের সিলেবাসের সামান্য 10 থেকে 20% পরিবর্তন হলেও আর্টসের বিভিন্ন সাবজেক্টের সিলেবাসের আমূল পরিবর্তন হয়েছিল, এনারা কিন্তু সেই অ্যাকর্ডিংলি কিন্তু ওকে বলেছেন, ঠিক আছে। 25শে সেপ্টেম্বর পুনরায় সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন নাম্বার এততে সেমিস্টার 4-এর সমস্ত সাবজেক্টের কোশ্চেন স্ট্রাকচারের উপরে 2x formula, মানে যতগুলো প্রশ্ন থাকবে তার অর্ধেক তোমাকে করতে হবে, করতে যদি হয় x প্রশ্ন থাকবে 2x, double question থাকবে তোমাকে করতে হবে, এবং টপিক থেকে অ্যাটেম্পটেড প্রশ্ন সংখ্যা মেনে চলার নির্দেশ দেওয়া হয়। মানে এটা টোটালি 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 মানে একেবারেই নতুন স্ট্রাকচারের একটা ধরনের একটা বই, যার মধ্যে কোনো ত্রুটি এখনো পর্যন্ত পাচ্ছি না। পরবর্তীতে 3 অক্টোবর একটা দিল নোটিফিকেশন, সেখানে বলছে ওয়েবসাইটে আপলোড করা হয় 3 অক্টোবর 2019 বাংলা কোশ্চেন স্ট্রাকচারে কিছু ভুল থাকায় 9 অক্টোবর আবার সেটাকে সংশোধন করা হয়েছে। 9 অক্টোবর পরে কিন্তু এনারা বইটাকে পাবলিশ যেটা করেছেন, দেখো নোটিফিকেশনগুলো এনারা না উল্লেখ করেছেন, ঠিক আছে। আবার এখানে দেখো কি বলেছে, সংসদের সমস্ত কিছুকে অনুসরণ করে প্রকাশিত ক্লাস 12-এর সেমিস্টার 3 প্রশ্ন বিচিত্রা বইটি যথেষ্ট সাফল্য লাভ করে এবং ছাত্রছাত্রী ও শিক্ষক মহলে বিপুল জনপ্রিয়তা অর্জন করে। তাই এবারও ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে 3 অক্টোবর এবং 9 অক্টোবর তারিখের নোটিফিকেশনকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করে ক্লাস 12 সেমিস্টার 4-এর প্রশ্ন বিচিত্রা স্ক্যানার প্লাস সায়েন্টিফিক সাজেশন বইটি প্রকাশিত করা হলো। ওকে, সেখানে মডেল কোশ্চেন পেপার সংযোজিত করা হয়েছে, যদিও এটার আমার তো খুব একটা ইয়ে লাগেনি আর কি। যাই হোক, সেটা হচ্ছে বিষয়। 2017 সালের মাধ্যমিকের এটা দিয়েছে বই দুই প্রকাশিত বৈচিত্র্যপূর্ণ প্রশ্নের সম্ভার থাকায় বই দুটি খুবই অল্প সময় শিক্ষামূলে যথেষ্ট সুনাম অর্জন করেছে। এই বিষয়গুলো কিন্তু দিয়েছে। এছাড়া 2024, 23, 22 সালের 100 থেকে 150টি স্কুলের টেস্ট পরীক্ষার কোশ্চেন পেপার স্ক্যান করে ওই সমস্ত চ্যাপ্টার ও টপিক এর প্রশ্নগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। যে সমস্ত প্রশ্নে ট্রিপল স্টার দেওয়া থাকবে সেটা তত গুরুত্বপূর্ণ। যে প্রশ্ন যত বেশি সংখ্যক স্কুলের টেস্ট পরীক্ষায় এসেছে সেই গুরুত্বের ভিত্তিতে প্রশ্নগুলিকে triple star, double star, single star marking করা হয়েছে। ভালো বই করেছে, এটা একটা ভালো বই করেছে যাকে বলে। এবং শেষে এনারা লিখেছেন, আশা করা যায় ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের পরীক্ষায় অনেক প্রশ্নই কমন পাবে এবং আশানুরূপ ফল করতে পারবে। ঠিক বোঝা গেল তো? যাই হোক, এটা ব্যাপার। তো এইখানে 3 অক্টোবর এটা ছিল গল্প কবিতা দিয়ে, এটা কিন্তু পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে ওই জন্য এটাকে রেড মার্ক করা আছে এবং এটা তারপরে উল্লেখ করেছেন ওনারা, ঠিক আছে। মডেল কোশ্চেন পেপারগুলো সমস্ত লেটেস্ট কোশ্চেন স্ট্রাকচারকে মাথায় রেখে প্রস্তুত করা হলো, এই টাইপের এনারা বলেছেন। এখানে ফিজিক্সে কারা কারা অংশগ্রহণ করেছেন, যাই হোক এসবগুলো আছে। এডিটোরিয়াল ডিপার্টমেন্ট, এটা কিউআর স্ক্যান করে পাবে অঙ্কের সমাধান। প্রশ্ন বিচিত্রায় গণিতের সাজেশন অংশের প্রশ্নগুলি কষে দেওয়া সম্পূর্ণ সমাধান বিনামূল্যে দেখতে পাবে। টাইপটি কিউআর সংশোধন করো, পিডিএফ সমাধানগুলি পিডিএফ আকারে দেওয়া আছে। এই ধরনের একই ধরনের কঠিন প্রশ্নের ক্ষেত্রে হিন্টস দেওয়া আছে। হিন্টস থাকায় প্রশ্নগুলি সমাধানের মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদের যাচাই করার সুযোগ পাবে। স্টেপ 1 কি বলেছে? স্ক্যান করতে পারো। ও উত্তরগুলোই দেওয়া আছে, সেটা বলছে না, উত্তরগুলো দেওয়া রয়েছে, ফোনের ডিফল্ট কিউআর কোড। যাই হোক, এগুলো করবে, এগুলো যে যা করবার করবে, এগুলো করবে, যা আছে সেগুলো করবে। এগুলো কিছু কৃতি ছাত্রছাত্রীদের কিছু নাম। যাই হোক, পদার্থবিদ্যা এই মেন টপিকটাতে আমি নজর দিই। কি বলেছে? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত syllabus, question structure for class 12 semester 4, 113 থেকে 115 পাতা। দ্বাদশ শ্রেণী সেমিস্টার 4 পরীক্ষা প্রস্তুতি 2026। মডেল কোশ্চেন পেপার কোথা থেকে কোথা? 1 থেকে 18টা মডেল কোশ্চেন পেপার এখানে কিন্তু দেওয়া রয়েছে। ক্লিয়ার হয়েছে? আমাদের কি পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে কি কোনো অবদান রয়েছে? রয়েছে। Joydeb Singha, Lagda high school HS, তার একটা অবদান রয়েছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু অবদান রয়েছে। এনারা বানাতে এটা হেল্প করেছেন না, এনারা বানাতে এটা হেল্প করেননি, সেটগুলো এই যে 18টা সেট, 18টা সেট তাদের অবদান। ওকে, হুগলি আছে, হাওড়া আছে, বীরভূম আছে, পুরুলিয়া, হাওড়া, হুগলি, আবার হাওড়া, হুগলি, ইস্ট বার্ডওয়ান, নদিয়া, ওয়েস্ট মেদিনীপুর, তোমার হচ্ছে বাঁকুড়া, বীরভূম, কলকাতা, নর্থ 24 পরগনা, Malda, South 24 Pargana, North 24 Pargana, East Burdwan, South 24 Pargana. উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, যেটা পর্ষদের আর কি, সেই জিনিসটা দিয়েছে। আর স্ক্যানার প্লাসের সায়েন্টিফিক সাজেশন দিয়েছে। বোঝা গেল কি কি দেওয়া আছে ফিজিক্সে। আমি ফিজিক্সটাই বললাম, ওইভাবে একই রকম ভাবে একই রকম ধাঁচে রসায়ন আছে, গণিত আছে, জীববিদ্যা আছে, এবং তার আগে যেহেতু সায়েন্সের বাংলা ইংলিশ কম্পালসারি, বাংলাও দিয়েছে ইংলিশও দিয়েছে। বোঝা গেল, বোঝা গেল, বোঝা গেল। কিছু কিছু জিনিস এখানে দিয়েছে, টেলিগ্রাফ কিভাবে কি আবিষ্কার হলো, কিছু ফ্যাক্টস দিয়েছে, অ্যামেজিং কিছু ফ্যাক্টস দিয়েছে। ওকে ওকে ওকে, তো আমি যেটা ডিরেক্ট চলে যাব পদার্থবিদ্যার 113 পাতাতে, ডিরেক্ট 113 পাতায় আমি চলে যাব, তাহলে তোমাদের সুবিধা হবে মেন টপিকটাতে। তো এই গেল পদার্থবিদ্যা। পদার্থবিদ্যার এখানে প্রথমে সিলেবাস দিয়ে দিয়েছে, যেটা ওনাদের দেওয়া ছিল। অপটিক্স থেকে 14 marks, dual nature of radiation থেকে 4 মার্কস, নেক্সট এখান থেকে অ্যাটম অ্যান্ড নিউক্লি থেকে আছে 6 মার্কস, এবং তারপরে আছে ইলেকট্রনিক ডিভাইসেস থেকে 8 মার্কস, কমিউনিকেশন সিস্টেম থেকে আছে 3 মার্কস। কতক্ষণ কি আছে প্রত্যেকটা জিনিস এগুলো পিডিএফ এ সংসদে দেওয়া ছিল, উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে দেওয়া ছিল, কত থেকে কত আসবে প্রত্যেকটাতে ডাবল আছে। এখানে যদি 3 out of 6, 3 out of 6 মানে এখানে আছে 2 মার্কসের তিনটে প্রশ্ন, তিনটে প্রশ্ন মানে ছটা থাকবে প্রশ্ন, তিনটে তোমাকে করতে হবে। তোমাকে একটা সেট আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে ভালো বুঝতে পারবে। প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নের অথবা, দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের অথবা, ওকে, তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্নের অথবা, প্রত্যেকটার সাথে সাথে ওই রিলেটেড কিন্তু অথবা রয়েছে এবং সেই অধ্যায় থেকেই কিন্তু অথবাটা থাকবে। ক্লিয়ার? বোঝা গেল? 6, 6-এর অথবা, 7, 7-এর অথবা, 8, 8-এর অথবা, 9, 9-এর অথবা, প্রত্যেকটা 11, 11-র অথবা, 12, 12-র অথবা, প্রত্যেকটার কিন্তু অথবা তুমি পেয়ে যাবে। সাথে উত্তরমালা রয়েছে, সাথে সাথে দিয়েছে, তুমি চাইলে অঙ্কগুলোর জায়গাটা একটু দেখতে পারো, কোনো অসুবিধা নেই। বইটা আমার টু গুড, জাস্ট আমার ভাষায় বলতে গেলে লিটারালি মানে লাভলি লেগেছে বইটা, মানে কিচ্ছু বলবার মতো আমার আর মুখের ভাষা নেই। তো 18টা সেটের পর কি দিয়েছে একটু দেখো, দিয়েছে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু কোশ্চেন্সগুলো দিয়েছে। চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন্স দেওয়ার পর, যেমন এটা অপটিক্সের দেখলাম, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন্স দেওয়ার পর, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন্স দেওয়ার পর বৈদ্যুতিন যন্ত্রসমূহ কোশ্চেন দিয়েছে, তারপর শেষ হয়ে গেছে। আচ্ছা, আমি ইয়েটা বলতে ভুলে গেলাম, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনের আগেই কিন্তু এনারা যেটা দিয়েছেন সেটা হচ্ছে কিন্তু মডেল কোশ্চেন পেপার, যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, যেটা আমি বারবার বলি যে উপান্তে প্রশ্নের মান পূর্ণমান সূচিত রয়েছে, গণক যন্ত্রের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ, ক্যালকুলেটর ইউজ করবে না। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? ওকে, এখানে কি বলেছে, 16/8/24 তারিখে ওল্ড কোশ্চেন স্ট্রাকচার অনুযায়ী সংসদ কর্তৃক নমুনা প্রশ্নপত্রটি প্রকাশিত হওয়ায় স্বভাবতই তাতে অতি সম্প্রতি প্রকাশিত কোশ্চেন স্ট্রাকচারের 2x formula অনুসৃত হয়নি। মানে এখানে তুমি ডাবল কোশ্চেন একটা করে করতে হবে, এই রুলটা এখানে ফলো হয়নি, কারণ সেটা অনেক পরে নোটিফিকেশনটা জারি করা হয়েছে। ওকে, অর্থাৎ একটি প্রশ্নের সঙ্গে বিকল্প প্রশ্ন হিসেবে আর একটি প্রশ্ন দেওয়া নেই, তা সত্ত্বেও সংসদ কর্তৃক নমুনা প্রশ্নপত্র হওয়ার দরুন গুরুত্বের বিচারে, যেহেতু এটা একটা সংসদ প্রদত্ত, গুরুত্বের বিচারে এবং ছাত্রছাত্রীদের অবগতির জন্য এই নমুনা প্রশ্নপত্রটি আমাদের মডেল কোশ্চেন পেপারগুলির শেষে দেওয়া হলো, সেটা দিয়েছি। দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন, বইটা দারুণ। এবার আমি কি করে এইটার সলভ করব, সলিউশন করতে চলেছি, সেইটা রিলেটেড আরেকবার একটু বোর্ডে চলে যাই আমরা। তো বইটার কিরকম দাম, বইটার কিরকম কতগুলো প্রশ্ন আছে, কতগুলো মডেল সেট আসছে, বা কত কিছু, সমস্ত কিছু কিন্তু তোমরা চুলচেরা বিশ্লেষণ করে পর দেখলে। এবার যে বিষয়টার জন্য বোর্ডে আবার আসা, দুবার বোর্ডে আসা, এটা কিন্তু কম কিছু না। আর <laughs> সেটা বইটার জন্য, বইটাই এরকম। দেখো আমি কি করে সলভ করাবো, আমি কি করে সলভ করাবো এটা একটু বলে দিই তোমাদের। এটা বলে দিলে তোমাদের কিন্তু ক্লিয়ার হবে। ওকে, এটা রিভিউ, তার সাথে সাথে একটা ইন্ট্রোডাক্টরি লেকচার, যেখানে তোমরা কিভাবে রায়মার্টিনটা সলভ করবো সেটাও কিন্তু জানতে পারবে। প্রথমত দেখো, এটা তো একটা, দাঁড়াও একটা মিনিট, আমি একটা জিনিস একটু দেখে নিই। যে জিনিসটা আমি দেখতে চাইছিলাম সেই জিনিসটা আছে না নেই। রসায়ন হলো, পদার্থবিদ্যা হলো, এটা দিয়েছে, হ্যাঁ এইটাই চাইছিলাম, গুড। আমি পারুল প্রকাশনীর যে ইয়েটা করেছিলাম, বুক রিভিউটা করেছিলাম, সেখানে কিন্তু ওনারা 35 মার্কস যে দিচ্ছেন তার জন্য বরাদ্দ সময় কিন্তু রেখেছে 1.5 ঘন্টা। এটা একেবারে ভুল, এবং তাদের মনে হয় বইটা অলরেডি ছাপা হয়ে গেছিল। বর্তমানে যেটা সেটা কিন্তু 2 ঘন্টা তোমাদেরকে দেওয়া হবে এটার জন্য, এবং রায়মার্টিনটাতে কিন্তু সেইভাবেই কিন্তু কোশ্চেনগুলো করা হয়েছে, বা সেই মার্কস অ্যান্ড টাইম ডিস্ট্রিবিউশনটা সেইভাবেই কিন্তু দেওয়া আছে। ভালো লাগলো, অত্যাধিক ভালো লাগলো যে বিষয়গুলো, যতগুলো বিষয় যে পুরোপুরি নতুন ধাঁচটাকে কিন্তু ফলো করা হয়েছে, এবং বইটা একেবারেই কিন্তু ফ্রুটফুল, যে কোনো একটা উচ্চ মাধ্যমিক সায়েন্সে পড়ুয়া, যে কোনো পড়ুয়ার জন্য অবশ্যই ফ্রুটফুল, কিনতে পারো অনায়াসে। দাম ফাম তো সব বলেইছি। তো ব্যাপারটা হলো যে এটার সলিউশন আমি কিভাবে করাবো সেটা একটু নজর দিয়ে দিই। তোমাদের যে মডেল কোয়েশ্চেন পেপার আছে, মডেল কোয়েশ্চেন পেপার যতগুলি আছে আমি আলোচনা করলাম একটু আগে, 16টা বা 18টা এরকম কিছু মডেল কোয়েশ্চেন পেপার আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আমি কিন্তু সব সলভ করাবো, এখানে কোনো ত্রুটি হবে না। প্রথম কথা, সব সলভ করাবো। হাতে সময় আছে, অনেকটা আগে বইটাকে পারচেজ করেছি, কারণ এই বইটা আমাকে দিয়ে তো যায় না, তবে আমাকে পারচেজ করতে হয়েছে। তো সব সলভ করাবো, এটা ড্যাম শিওর। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের কাছ থেকে আমার যেটা দরকার সেটা হচ্ছে অ্যাটেনশন। অ্যাটেনশন দরকার, একটু শেয়ার দরকার, এই ভিডিওটাতে কিন্তু দরকার।
অন্য ভিডিও যা করো করো, এই ভিডিওটাতে আমার অ্যাটেনশন একটু দরকার, একটু লাইকস করা দরকার, একটু শেয়ার করা দরকার, এটা আমি তোমাদের কাছে চাইছি। তৃতীয়ত যে বিষয়টা, যেহেতু এটা একটা ডেসক্রিপটিভ পেপার, তাহলে প্রবলেম ওই একটা জিনিসে আবার কিন্তু ঘটবে। কি যে স্যার লিখে লিখে করান, দিনের বেলায় আকাশকে নীল দেখায় কেন, স্যার লিখে লিখে করান, এই প্রবলেমটা কিন্তু আসবে। বুঝিয়ে করান, এই করান, সেই করান। তাহলে সেইটা যদি আমি লিখতে বসি না, আমি যদি এখান থেকে এত দূর অব্দি উত্তরটা লিখতে বসি, তাহলে একটা ভিডিওই 2 ঘন্টার ওপর ক্রস করে চলে যাবে। এটা হচ্ছে বিষয়। তাহলে তোমার কাজ লিখতে লিখতে শিখতে এসেছো, সাহিত্য প্রতিভা শিখতে এসেছো, ক্রিয়েটিভ রাইটিং কি করে হয় সেটা শিখতে এসেছো, নাকি প্রশ্নটার উত্তর কি হয় সেটা জানতে এসেছো? পরিষ্কার কথাবার্তা, কারোর খারাপ লাগলে সেই চ্যানেলটাকে ছেড়ে চলে যাও এবং নতুন কোনো চ্যানেলে দেখো যেখানে ray Martin solution করানো হচ্ছে, সেই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, যা যা করবার বটে করো এবং সেই ভিডিওগুলো দেখো। আমি পরিষ্কার কথা এখানে জানিয়ে দিতে চাই, যেমনভাবে আমি ছায়া প্রকাশনী সলিউশন করিয়ে এসেছি, করাচ্ছি, করিয়ে যাব, সেইভাবেই কিন্তু এটারও সলিউশন করাবো। পরিষ্কার কথাবার্তা। কোনো একটা প্রশ্ন তোমাকে যে দেবে, সাপোজ কোনো একটা প্রশ্ন, দিনের বেলায় আকাশকে নীল দেখায় কেন, কোশ্চেন মার্ক, এটা তোমার বইয়ে থাকবে। আমি উত্তরটা তোমাকে এক্সপ্লেন করে দেবো, বাংলায় বললে ব্যাখ্যা করে দেবো পরিষ্কার। আমি ইন্ট্রোডাক্টরি লেকচারে কিন্তু বলে দিচ্ছি যে আমি কিভাবে কি করব, তাতে যাদের থাকার তারা থাকবে, যাদের চলে যাওয়ার তাদের চলে যেতে হেল্প হবে। আমি ব্যাখ্যা করে দেবো কিভাবে, সায়েন্টিফিক ওয়েতে। কিভাবে ব্যাখ্যা করব? সায়েন্টিফিক ওয়েতে। কিভাবে ব্যাখ্যা করব? সায়েন্টিফিক ওয়েতে। কারণ এখানে তোমার সাহিত্য প্রতিভা দেখবে না, এখানে তোমার বৈজ্ঞানিক মনোভাব এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি যেটা, সেইটাকে দেখবে। সায়েন্টিফিক ওয়েতে ব্যাখ্যা করে দেবো। এবার এইটাকে লেখার দায়িত্ব কিন্তু তোমাদের। হ্যাঁ, আমি এটার সাথে একটা অ্যাড করছি যেটা ছায়াতে আমি করতাম না, ওকে, সেটা একটা অ্যাড করছি। কি অ্যাড করছি বলে দিই। আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে উত্তরটা আমি কিন্তু বলে দেব, উত্তর মুখে বলে দেব, মুখে বলে দেব। যাদের লিখবার আছে তারা কিন্তু লিখে নিতে পারবে ভিডিওটাকে পজ করে করে। কি পয়েন্টস বলে দেবো, উত্তর কিভাবে বলবো, উত্তরটা যেটা থিওরিটিক্যাল পার্ট সেটা আমি বলে দেবো, এবং কি পয়েন্টসটা বলে দেবো যে কি কি জিনিসগুলো অত্যাবশ্যক ওই উত্তরটা লিখবার জন্য, ওই ওই পয়েন্টসগুলো থাকলে তুমি ফুল মার্কস পেয়ে যাবে, ওই ওই পয়েন্টসগুলো থাকলে তুমি ফুল মার্কস পেয়ে যাবে, নম্বর কোথাও কাটবে না। আমার কথাটা কি পরিষ্কার হয়েছে? যেমন দিনের বেলায় আকাশকে নীল দেখায় কেন প্রশ্নটাকে লিখতে গেলে, উত্তর লিখতে গেলে র্যালের যে বিক্ষেপণ নীতি আছে, র্যালের যে বিক্ষেপণ নীতি রয়েছে, সেই নীতিটাকে উল্লেখ করা কিন্তু একান্তই দরকার। এখানে intensity proportional with 1 by lambda to the power 4।
ইয়েস, ইম্পর্ট্যান্ট। এটা আমি তোমাকে বলে দেবো, উত্তর আমি মুখে বলে দেবো, এবং তার সাথে সাথে লেখার দায়িত্ব পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে লেখার দায়িত্ব তোমাদের। এর পরের যে কাজটা করবে, যদি কোথাও কোনো কথা বুঝতে পারলে না, কোনো জিনিস মনে হলো স্যার একটু বলে পেরিয়ে গেল, আরেকটু ডিটেলসে দরকার, তাহলে নির্লজ্জের মতো পড়াশোনা এবং খাওয়া দাওয়া দুটোতে যদি লজ্জা করো, ক্ষতিটা নিজের, কার লস? নিজের লস। এই হচ্ছে ব্যাপার। সেই ক্ষেত্রে তোমাকে কমেন্ট করতে হবে, সেই কমেন্টের উত্তর দিয়ে, যেহেতু ডেসক্রিপটিভ কোনো অসুবিধা নেই, আমি কিন্তু উত্তরটা টাইপ করে দেবো। আর কি চাও, টাইপ করে দেবো আর তোমার উত্তরের রিপ্লাই দেবো। এমনিও দিই যদিও, যে কোনো প্রশ্নের উত্তর আমি রিপ্লাই দিই, যাই হোক উত্তর করি। তো কমেন্টের উত্তর হিসেবে উত্তরটাকে টাইপ করে তোমাকে রিপ্লাই দিয়ে দেবো। আর কি চাও, আর কি চাও? এগুলোর বাদ দিয়েও যদি তোমাদের মাথাতে কিছু ওপিনিয়ন থাকে, কিছু সাজেশন আমাকে দেওয়ার জন্য থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে সাজেশন দাও, সাজেশন করো যে স্যার এইভাবে করালে আরও বেটার হয়। এই ছিল আজকের মূল বক্তব্য যে রায়মার্টিনটা কীভাবে সলিউশন করাবো, কীরকম কি না, এবং তার সাথে সাথে যতগুলো আছে মডেল কোশ্চেন পেপার যতগুলো আছে, সময় যদি বেঁচে থাকে আমি টেস্ট পেপার করাবো, সময় যদি বেঁচে থাকে তাহলে আমি রায়মার্টিনের যেগুলো অধ্যায়ভিত্তিক যেসব সায়েন্টিফিক স্ক্যানার প্লাস নাকি নাম একটা, ওইগুলো কিন্তু সলভ করাবো। সবটাই হবে তোমাদের আবদারের উপরে, তোমাদের ডিমান্ডের উপরে। একটা পারুল প্রকাশনের ফোর্থ সেমিস্টারের বই, সেটা ফুল পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেল দিয়েছি। আগের দিন লাইভে সানডেতে একটা ছেলে আমার কাছে আবদার করেছিল, ওয়ান পার্সন, একটা ছেলে মাত্র, আমি কিন্তু সেটাও প্রোভাইড করেছি। আমার চ্যানেলটা এমনই একটা চ্যানেল যে চ্যানেলে তুমি যদি ডিরেক্ট আমার কাছে কোনো আবদার করো, আমি সেই আবদারটা মেটানোর চেষ্টা করি, মেটাই বলবো না, মেটানোর চেষ্টা করি যদি সেটা পসিবল হয় তো। এই গেল ব্যাপার। সবচেয়ে বড় কথা, আমার যেটা একটা সবথেকে, আমার চরিত্রের যেটা একটা সবথেকে বড় দিক, আমি তোমাকে আটকে রাখি না, আমি তোমাকে ডিরেক্ট বলে দিই যে এটা পসিবল না। এর আগেও দেখেছিলে ray Martin আমি ডিরেক্ট বলে দিতাম না না পসিবল না, আমি ছায়া প্রকাশনী করছি, ছায়া প্রকাশনী করবো, শেষ করবো, তারপর অন্য কিছু। এটাও আমি আগে শেষ করবো, তারপর অন্য কিছু। পরিষ্কার কথাবার্তা হয়ে গেছে। এবং লাইভে জয়েন হও, লাইভে যদি কিছু বক্তব্য থাকে সেটা জানাবে, লাইভে যদি কিছু আবদার থাকে সেটা জানাবে, এবং তার সাথে সাথে কোনো সাজেশন থাকলে সেটাও জানাবে, স্যার এইভাবে পড়াতে পারেন। তো ইন্টারাকশনের জন্য লাইভটা বেটার, এবং লাইভ আমি প্রতি রবিবার রবিবার করবো করে নিশ্চিত করেছি, খুব যদি নেটওয়ার্ক ইস্যু কিছু যদি না হয়, যেগুলো পারবো সেগুলো অবশ্যই করবো, প্রোভাইড করার চেষ্টা করবো, কারণ আমারও কিন্তু ব্যক্তিগত কিছু কাজ থেকেই থাকে। তো যাই হোক, যেটা পারবো না সেটা বেকার বেকার অ্যানাউন্স করে কিন্তু কিছু লাভ নেই। যাই হোক, আজকের ভিডিওটা এবং আজকের টপিক খুব ভালো রকম করে বুঝতে পারা গেছে। বইটার অনেক ডিমান্ড ছিল এবং আমি নিজেও কিন্তু বইটার জন্য ছটফট করছিলাম। আফটার অল শেষমেশ পাওয়া গেছে, এটাই বড় কথা। Thanks for watching the video. সলিউশনে দেখা হচ্ছে, বাই।